জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো বাথরুমে ফরজ গোসলের পর আবার কি অজু করার প্রয়োজন আছে পিরিয়ড চলাকালীন আদার জবাব দিতে পারবো কি শুন্য তামাদের প্রতি রাখা থেকে সুরা ফাতে হাত পর অন্য সুরা পড়তে হবে মহিলারা বাইরে নামাজ পড়ার সময় নেকাপ দিয়ে ঢেকে রেখলে নাম ডাকলে নামাজ হবে কিনা সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত

আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এই মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পান কোনো অসুবিধা নেই তবে মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি বিকৃত হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় মমতাজ খাতা আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিলের যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব অমল আপনি করতে পারবেন সোনালি খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় দুগ্ধ পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি চিটা দিবে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈতিলতা শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথভাবে দিতে হবে আর যদি দুগ্ধ পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাশ অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবার উপর সে ডিফেন্ডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চা পেশাব লাগলে সেটাকে আপনি যথাযথভাবে অন্য সাধারণ পেশার মতোই দ্রুত করে পবিত্র করতে হবে সময় বিন্দু আরো আপনি লিখেছেন মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নিকাপ দিয়ে ঢেকে রেখে নাম ডাকলে নামাজ হবে কিনা সর্ব অবস্থা মুখ খুলে নামাজ পড়বেন হ্যাঁ দিছে মুখ ঢেকে নামাজ পড়বেন নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান ধরুন এমন একটা জায়গা নামাজ পড়ছেন সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা গমরা নামাজ পড়লেন সেটা জায়জ হবে কারণ পর্দার খাতিরে সেখানে সেটি তিনি করছেন এস কে রায়হান আপনি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন করা যেতে পারে আপনি লিখেছেন দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাজে লাগা লাগাবেন সেটা মুর্দার সাথে কবরে কোনো কোন কথা নেই মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজ নিয়ত করে ফেলেন তাহলে নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাকাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাকাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন

নয় এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না এক এমন হয়ে গেছে এখন আমরা অন্য কোনো নামাজ শুরু করব না আগে থেকে শুরু করা হয়ে গেছে এখনটা এটা ভেঙে ফেলবো আদি সে এটা হয়নি আর এর দলিল হিসেবে একটি আয়ত পেশ করা হয় লাউ তুবদুল্লাহ আমার আকমাল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দ্রুত শেষ করে আমাদের সামিল হবেন অবশ্য শেখ নসেমিন রহমা আল্লাহ তিনিও বলেছেন যে যদি কেউ দ্বিতীয় রাখাতে থাকে তাহলে না ভেঙে দ্রুত রাস্তাতে শেষ করে তারপরে জামাতে সামিল হবে মোহাম্মদ সিমন সরকার লিখেছেন প্রয়োজন পোকামাকড় মারা কি জায়জ আছে যদি আপনার দৃষ্টাবের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন দৃষ্টাবের কারণ না হয় নিচক দুষ্টামি করে মারলেন সেটা আপনার জন্য জায়জ নয় মা আপনি লিখেছেন বাথরুমের ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে বাথরুমের ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতিতে গোসল করে থাকেন তাহলে পরে উজু করার দরকার নেই কারণ সুন্নত পরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন পরে হাত ধুবেন মুখ ধুবেন কুলি করবেন হাত না মানে উজু করবেন শুধু পাউডারটা বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করব আজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাদা হাতে নিজেকে ভর্চনা করে সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন ইনশাআল্লাহ বিল্লাহ আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন এরপরে রাশিদ মাহাদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধব নাকি সরাসরি রুকুতে চলে যাব আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি ত্যাগবীরে তাহারিমা পড়তেই হবে আপনাকে আল্লাহ আকবার বলবেন আল্লাহ আকবার বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর ত্যাগবির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ আকবর শুধু প্রথম ত্যাগবিরটা দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন এক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ত্যাগ দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হাত বাঁধতে হবে না আমাদের আল্লাহ আকবর বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব ধরুন রুকু থেকে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নয় আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত ছাড়া অবস্থায় আছে আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম সবকে পান তাহলে আল্লাহ একবার বলে আপনি আল্লাহ হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা অপশন থাকে তখন আমরা হাত বাঁধবো এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই শুধু আল্লাহ একবার বলি আমরা রুকুতে চলে যাবো মোহাম্মদ ইমরান হোসেন আপনি লিখেছেন আমাদের প্রতি রাখাতে কি সুরাফাতে পর নজরা পড়তে হবে জি প্রত্যেক রাখাতে আপনি সুরা ফাঁরের সাথে পড়বেন জেসমিন আক্তার আপনি লিখেছেন সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে কোনো অসুবিধা নেই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা আপনি সবসময় করবেন সেটা উচিত বা এটা না দিলে যে কোনো ক্ষতি হবে অলক্ষণ হবে অকলান হবে এরকম কোনো বিশ্বাস মুসলমান রাখবেন না কোন হাদিসে এরকম কোনো কথা বলা হয়নি এমডি সাহেব আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন জুমার নামাজের প্রথম রাকাত জামাতের সাথে পড়তে না পারলে জোহর নামাজ পড়বো নাকি জুমার নামাজই পড়ব দেখুন এই ক্ষেত্রে বুখারী মুসলিম একই রকম একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান আদরাকা রাকআতান মিন আস-সালাতি ফাকাদ আদরাকা আস যে ব্যক্তি কোন নামাজের একটি রাকাত পেল সে ওই নামাজটা পেয়ে গেল অতএব জুমার নামাজের শেষ রাকাত যদি আপনি পান একটি রাখা যদি আপনি পান তাহলে আপনি জুমার নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে বিধায় আপনি আরেক রাখা দেখা কি অর্থাৎ ইমাম সালাম ফেরানোর পর আপনি মাসবুক হিসাবে আরেক রাখা পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জোড়া নামাজ আপনি পড়বেন না আবদুল্লাহ মোহাইমিন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে অন্যকে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠের মধ্যে বিশেষ কোন কমলতা কৃত্রিমতা সৃষ্টি না করে স্বাভাবিক সালাম দেওয়া বা নেয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোন কথা বলতে হবে

বাড়িতে স্বামীর মৃত্যুর সময় ছিলেন সে বাড়িতে তিনি চার মাস দশ দিন অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন না এর মানে এই এই নয় যে তিনি তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চৌহর দিয়ে ওইটা থেকে বের হয়ে তিনি আরেক বাড়িতে যাওয়া বাফের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে ছাদিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজকাম তিনি করবেন একান্ত যদি নিরুপায় হন অসুস্থ হয় বা অন্য কোন কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতে পারবেন ওই প্রয়োজনীয় কাজটির জন্য শুধুমাত্র শশীমণি আপনি আইডি থেকে লিখেছেন অজু ছাড়া কি সবসময় আস্থা পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আস্থা পড়ার জন্য অজু আবশ্যক নয় অমর ইসলাম সিয়াম আপনি লিখেছেন আমার মা অনেক রাগী প্রায়ই সবসময় আমাকে অনেক অনেক অভিশাপ দেয় আমার কি কোনো ক্ষতি হবে আমার করণীয় কি ভাই অমর আপনার করণীয় হলো আপনার মা যাতে আপনার প্রতি রাগান্বিত না হন সেভাবে আপনি চলার চেষ্টা করবেন সম্ভব তাকে আপনার আস্থায় আনার চেষ্টা করবেন

ভুল অভিশাপ দেই দেওয়ার পর আবার আমরা ফিরে আসি না আমার এই অভিশাপ দেওয়াটা ঠিক হয় না মা বাবা প্রণ সময়ের অভিশাপ দেওয়ার পর তারা নিজেরা আবার সন্তানের কল্যাণের দিক বিবেচনা করে সেখান থেকে সরে আসেন তো এই রকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই বদ্ধ আপনার জন্য কোনো ক্ষতিকর হবে না সালাবি নিল্লা আর দ্বিতীয়ত হলো অন্যায়ভাবে না বুঝে ভুল বুঝে আপনাকে বদ্য দিলে আল্লাহ তো এখন হাকিমি তিনি সবচেয়ে বড় বিচারক তুমি তো দেখছেন যে আপনার কোনো দোষ নেই বিধায় আল্লাহ তালা আপনাকে রাখবেন আপনার হবে না তবে আপনার জায়গা থেকে চেষ্টা করতে হবে যে মায়ের প্রতি যেন সর্বোচ্চ সুন্দর আচরণ এবং ভালো আপনি করতে পারেন আমার আম্মার কবরে বড় বড় গাছপালা হয়েছে তাকে কাটা যাবে জি বিশেষ করে যখন সেটা আবর্জনার পর্যায়ে থাকবে আপনি কেটে সেটাকে পরিষ্কার করতে পারেন কোনো অসুবিধা নেই